ঈদের মধ্যে রুবেল ও শ্বেতার মধ্যে তুমুল ঝগড়া, তাদের সংসার কি ভেঙে যাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অভিনেত্রী Sweta Bhattacharya বলেন যে, আমার একসময় ক্যামেরার সামনে দাঁড়ানোর পর মনে হয়েছিল যেন এক নতুন জীবন শুরু করলাম। ভয় ছিল, আমি কি পারবো, দর্শকেরা কি আমাকে গ্রহণ করবে? কিন্তু তাদের ভালোবাসা পেয়ে মনে হয়েছে এত বছর পরে আমি সফল। সংসারের কারণে স্বপ্নকে পিছনে ফেলতে রাজি নন অভিনেত্রী। রুবেলের সাথে সংসার করতে চান। তবে সম্প্রতি টেলিপাড়ার গুঞ্জন, রুবেলের সাথে নাকি ঈদের ছুটিতে ঝগড়া হয়েছে শ্বেতা ও রুবেলের, আর তাদের নাকি বিচ্ছেদ হতে পারে। তবে রুবেলের পরিবারের সাথে যোগাযোগ করা হলে বিষয়টিকে গুজব হিসেবে উড়িয়ে দেয়, বলে একটা সংসারে মান অভিমান হতেই পারে, তাই বলে কি বিচ্ছেদ হবে? তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।